Hello, welcome to another blog. আমি আজকে শীত নিয়ে কিছু কথা বলবো আর কি। আপনারা সবাই অবগত আছেন যে ঠাকুরগাঁয়ে প্রচুর শীত, বলা যায় উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে প্রচুর শীত। আর আজকে সকাল সকাল আপনাদের কাছে কিছু কথা তুলে ধরতে চাই, সেটা হলো এই শীত নিয়ে আর কি। আপনারা সবাই জানেন ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ে অনেক শীত। যাই হোক, এই দেখেন আপনারা কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, আর আমি আমার মুখ দিয়ে দেখেন ধোঁয়া বাইর হচ্ছে আর কি। আপনাদের শীত, এত শীত যা বলা যায় না। এই দেখেন কুয়াশার জন্য কিছু দেখা যায় না। সবচাইতে উত্তরবঙ্গের পঞ্চগড় এবং ঠাকুরগাঁ এই দুই জায়গায় প্রচণ্ড শীত। আমি আর কি শীতে এই সকাল সকাল একটু কাজে দিনাজপুরে যাচ্ছি আর কি। শীতে সকালে উঠাটা খুব টাফ ব্যাপার, তারপরেও কাজ থাকলে সকালে উঠতেই হবে, এটার কোনো বিকল্প নেই। আমি খুব কষ্ট করে সকালে ঘুম থেকে উঠলাম। এখন বাজে প্রায় সাতটা, আমি প্রায় উঠছি হলো সাড়ে পাঁচটা। রেডি হইতে প্রস্তুতি নিতে নিতে সাড়ে ছয়টা বাজে, আমি তখন প্ল্যাটফর্মে চলে আসি আর কি। ফ্রেশ ট্রেশ হয়ে প্ল্যাটফর্মে চলে আসছি আর কি। শীতে বর্তমান মানুষের অবস্থা অতটা ভালো না, প্রচুর শীত। আর আপনারা যদি ঠাকুরগাঁ কোনো সময় আত্মীয় স্বজনের বাড়ি আসেন, অবশ্যই ভালো কাপড়, মোটা কাপড় গায়ে দিয়ে আসবেন। যারা ঢাকা থেকে আর কি ঠাকুরগাঁ পঞ্চগড়ে আসবেন, তারা অবশ্যই মোটা কাপড়, জ্যাকেট, টুপি টুপি পরেই আসবেন আর কি। না হলে শীতের ভোগান্তির শেষ থাকবে না আপনাদের। আর শীতে বিশেষ করে যদি ছোট বাচ্চা নিয়ে আসেন, তাহলে ছোট বাচ্চাকে অবশ্যই প্রোটেক্ট দিয়ে নিয়ে আসবেন আর কি ঠাকুরগাঁ পঞ্চগড়ে। না হলে ছোট বাচ্চা শীতে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। সকাল সকাল ঠান্ডায় মানে কথা বলা খুব কষ্ট হয়ে যাচ্ছে শীত। আপনারা দেখেন কুয়াশা কীরকম।
ওই ট্রেনটা ঢুকিছে, ঢাকা ট্রেনটা।
ট্রেন আপাতত একটু লেট আছে, এই জন্যে আর কি চিন্তা করলাম যে আপনাদেরকে কিছু কথা শেয়ার করি শীত সম্পর্কে। তাই শীতে কষ্ট, গরম কিন্তু অনেক ভালো, শীতের চেয়ে গরম অনেক ভালো। কিন্তু ঠাকুরগাঁয় যেরকম শীত হয় সেরকম আবার গরমও হয়। আজকে ঠাকুরগাঁ এবং পঞ্চগড়ে প্রচণ্ড শীতের কারণে মানুষ বাইরে বাইর হতে পারে না। ট্রেনের আওয়াজ পাচ্ছি, ট্রেন হয়তো চলে আসছে। আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ট্রেন চলে আসছে হয়তো, হ্যাঁ ট্রেন চলে আসছে, তাই আর আপনাদের সাথে কোনো কথা আমি শেয়ার করতে পারতেছি না। আচ্ছা, আপনাদের আবারও একটি কথাই বলি, যদি আপনারা ঠাকুরগাঁ কোনো সময় আসেন ঢাকা থেকে, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, তাহলে অবশ্যই ভালো কাপড়, মোটা কাপড়, জ্যাকেট পরে আসবেন। ঠাকুরগাঁয় না এলে আপনাকে শীতের ভোগান্তির শেষ থাকবে না। আল্লাহ হাফেজ, টাটা। এই যে দেখেন ট্রেন চলে আসছে, আপনাদের বললাম যে ট্রেন হয়তো চলে আসছে, ট্রেন চলে আসছে।
না যাবো না।